আজ 12ই আগস্ট 1952। আর কিছু পরেই আমরা সবাই মারা যাব। আমরা মানে ওই 13 জন মৃত্যুদণ্ডাজ্ঞাপ্রাপ্ত বন্দীদের মধ্যে পাঁচজন, David Hofstein, Itzik Pfeffer, Leib Koviteko, David Bargelson আর আমি, পেরেজ মার্কেশ। আমরা এই পাঁচজন কবি, জাতে ইহুদি। আমরা ইদ্দিশ ভাষায় লিখি, মানে লিখতাম, মানে লিখছি, লিখেছি, আর লিখবো না, মানে আর লিখতে পারবো না। জানেন, এই ইদ্দিশ ভাষাটা খুবই প্রাচীন, সমৃদ্ধ, ঐতিহ্যপূর্ণ। মূল উৎস জার্মানিক হলেও হিব্রু, অ্যারামেইক এসব ভাষারও যথেষ্ট প্রভাব রয়েছে এই ভাষায়ও তার সাহিত্যে। হ্যাঁ, অ্যারামেইক, যে ভাষায় কথা বলতেন যিশু। আমরা কয়েকজন মিলে রাশিয়ায় ইহুদি ফ্যাসিস্ট বিরোধী মঞ্চ তৈরি করেছিলাম। যারা যোগ দিয়েছিলেন তাদের মধ্যে গণ্যমান্য অনেকেই ছিলেন, ডাক্তার, সাংবাদিক প্রভৃতি। ক্রিমিয়া প্রদেশে স্বশাসিত একটি অঞ্চল চেয়েছিলাম নিজেদের জন্য। আমেরিকার জোরদার সমর্থন ছিল এই দাবি আর আন্দোলনে। পল রোবসন গান লিখলেন, মস্কোয় কনসার্টে দাঁড়িয়ে সে গান গাইলেন, গাইলেন ইদ্দিশ ভাষায় তার অনুবাদও। অ্যালবার্ট আইনস্টাইনের নেতৃত্বে নিউ ইয়র্কে বিশাল জনসভা হলো। স্তালিনের জমানায় আমরা গুপ্তচর বৃত্তি বা দেশদ্রোহিতার অপরাধে বন্দী হলাম। বিচার হলো, বিচার, অপরাধী গণ্য হলাম, তারপর দণ্ড, হ্যাঁ, প্রত্যাশিতভাবেই মৃত্যুদণ্ড। আজ 12ই আগস্ট 1952, মস্কোর এই লুবিয়াঙ্কা কারাগারে রয়েছি আমরা। আমাদের জানিয়ে দেওয়া হয়েছে আর কিছু পরেই আমরা সবাই মারা যাব, আমাদের হত্যা করা হবে। জানার কোনো শেষ নেই, জানেন। Amra jani স্তালিনও মারা যাবেন, হিটলার যেমন গেছে, এই জমানা চলে যাবে। হয়তো ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দেশদ্রোহীর অপমান থেকে দেশপ্রেমীর সম্মানের সিংহাসনে বসাবে কোনোদিন।
আরো একটা কথা আমরা সবাই জানি, জানেন, আর কিছুক্ষণ পরে আমরা মারা গেলেও কবিতাকে মারা যাবে না, কবিতাকে মারা যাবে না, কবিতাকে মারা যাবে না। Amra jani, amra jani, amra jani.